নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। চলে আসলাম আমার বারোমাসি কাঁঠালের বাগানে। বর্তমানে এই বারোমাসি কাঁঠালটা চাষ করা সত্যি লাভজনক, এ বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু দর্শক বন্ধুরা, অনেকে এই বারোমাসি কাঁঠাল বাগান করে লসের সম্মুখীন হচ্ছেন। কেন হচ্ছেন তার কয়েকটা বিষয় আমি যতটুকু পর্যবেক্ষণ করেছি আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত, এই বারোমাসি কাঁঠাল লাভজনক দেখে বা এরকম অনেক ভিডিও দেখে প্রলোভনে পড়ে অনেকেই বাগান করছেন, কিন্তু এটা বুঝতে পারছেন না এই চাষটা, এই কাঁঠাল বাগানটা কেমন জমিতে করা উচিত। এই জমিটা একটু দেখাতে বলো। এরকম সকালে বৃষ্টি হয়েছে আমার এই জমিতে, এখন কিন্তু কোনো রকম কাদা নেই। এটা বেলে দোআঁশ মাটি। এই চাষটা বেলে দোআঁশ মাটি এবং উঁচু জমি ছাড়া কখনো সম্ভব না। আমার অনেক পরিচিত বন্ধু, আমার অনেক পরিচিত দাদা এরকম আছেন যারা কাঁঠাল বাগান করেছেন, কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে গাছের গোড়ায় জল জমার কারণে কিংবা মোটা মাটি হওয়ায়, এঁটেল মাটি হওয়ায় গাছের গোড়ায় রস জমছে, সেই কারণে কাঁঠাল গাছ মরে যাচ্ছে। মনে রাখতে হবে কাঁঠাল গাছের জন্য ওয়েলডেন সয়েল প্রয়োজন, এটা না হলে এই চাষটা করা যাবে না। আর একটা বিষয় বলি দর্শক বন্ধুরা, অনেকে বলে না বিঘাতে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা আয়, মিথ্যা কথা, হয় না। চার লাখ টাকা পাঁচ লাখ টাকা বিঘাতে চাষ করা সম্ভব নয়। অনেকে হিসাব দেয় যে দেখুন একটা গাছে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা, তার মানে এক বিঘাতে এতগুলো জমি এত টাকা হবে। দর্শক বন্ধুরা, আপনারা যারা চাষ করবেন তারা দেখবেন আপনার বাগানে যদি একশোটা গাছ থাকে তার মধ্যে কুড়িটা গাছে খুব ভালো ফলন হবে, দেখবেন পঞ্চাশটা গাছে অ্যাভারেজ ফলন হবে। আর এমন কিছু বাগানের গাছ থাকবেই থাকবে, সে যত ভালো চাষি হোক না কেন একশোটার মধ্যে অন্তত দশটা পনেরোটা কিংবা কুড়িটা গাছে ফলন ভালো হবে না, অন্তত চার পাঁচটা গাছে একেবারেই ফল আসবে না, যে চাষি হোক না কেন, যে জাতি হোক না কেন, এটা হবে। সব কিছু মিলিয়ে আপনাকে বিচার করতে হবে যে একটা বাগান থেকে কতটুকু চাষ হওয়া সম্ভব আর মার্কেটে কতটুকু চাহিদা রয়েছে, সমস্ত কিছু ভেবে আপনাকে চারা পারচেস করতে হবে। এবার চলুন, এই সেপ্টেম্বরের প্রথমে দাঁড়িয়ে যাদের বাগানের বয়স অন্তত দু বছর তারা কি পরিচর্যা করবেন। আমার বাগানের বেশ কিছু গাছে অন্তত সিক্সটি সেভেন্টি পার্সেন্ট গাছে মোচ আসা শুরু হয়ে গেছে। এই সমস্ত গাছে এর আগের বছর ফলন পেয়েছিলাম। এই গাছগুলোর বয়স আজ প্রায় কুড়ি মাসের কাছাকাছি এবং গাছের গ্রোথ দেখুন খুব ভালো। চলুন আগে একটু কয়েকটা গাছে যে ফলন আসতে শুরু করেছে সেগুলো একটু সংক্ষেপে দেখিয়ে নিই, তারপরে কি পরিচর্যা করব সেগুলো বলছি। দেখুন এই সমস্ত গাছে এই দেখুন সব এরকম মোচ আসতে শুরু করেছে, এটা সবে শুরু। দেখুন এই পাশের গাছটাই দেখাই, এই গাছটা দেখুন, এই সব এগুলো কিন্তু ডাল নয়, এগুলো সব মোচ। এই দেখুন এই যে সব এগুলো মোচ।
এপাশে চলে আসুন, এই গাছটা এই দেখুন, এগুলো সব, এটা অবশ্য ছেলে মোচ, এগুলো কিন্তু সব মোচ আসতে শুরু করেছে। কিছু দিনের মধ্যে এই সমস্ত গাছগুলিতে আশা করা যায় অনেক মোচ আসবে। এই আবার তারপরে এই গাছটিতে দেখুন, এই দেখুন, এই দেখুন মোচ অলরেডি চলে এসছে। এই দেখুন, এই যে, এই দেখুন, পরের গাছটিতে আসি, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছে মোচ, এই যে উপরে মোচ, এরকম অল্প বিস্তর সবে শুরু হয়েছে। প্রত্যেকটা গাছেই কম বেশি আছে। এখানেও দেখুন, এই যে সব গাছে এরকম মোচ আসতে শুরু করেছে। তবে দর্শক বন্ধুরা, আগেই বলেছি বর্ষার আগে আমি এই গাছে প্রুনিং করেছিলাম। কি প্রুনিং করেছিলাম? গোড়াটা ক্লিয়ার করে দিয়েছিলাম। এরপরে এই কয়েকদিন আগে, এক সপ্তাহ আগেও আমি গাছের গোড়াটা ক্লিয়ার করেছি। গোড়ায় রোদ লাগতে হবে, গোড়ার কাণ্ডে রোদ লাগতে হবে, না হলে কিন্তু ফলন হবে না। অনেক গাছ আছে, চলুন একটি গাছ দেখাই আপনাকে, দেখিয়ে তারপরে আপনাদের বলি। দেখুন, কাঁঠাল গাছের কিন্তু আগায় আসে না ফল, ফল আসবে এই মোটা কাণ্ডে। আর নিচের গোড়া থেকে সরু সরু যদি কোনো ডাল বেরিয়ে থাকে তাহলে কিন্তু গাছে ফল আসবে না। সেই এই গাছটা দেখুন, এই গাছটা আমার প্রুনিং করা আছে, একদম এরকম ক্লিয়ার রাখতে হবে। এই গাছটা দেখুন, এবার এই গাছটা দেখুন কেমন বুশি, গোড়াটার কাণ্ড দেখা যাচ্ছে যাচ্ছে না। এই গাছে কিন্তু ফল আসা মুশকিল। যাদের এরকম গাছ হবে তাদের কিন্তু ফল আসাটা একটু মুশকিল হবে, তাই তাদের প্রুনিং করতে হবে। এই গাছের মাথাটা ভেঙে গেছিল আমার ঝড়ে, সেই কারণে গাছটা একটু কম বেড়েছে অন্যান্য গাছের থেকে, সেই কারণে আমার প্রুনিং আমি সেইভাবে করিনি। এটা প্রুনিং করব, কিভাবে করব দেখুন একটু। এই গোড়াটা এইভাবে ক্লিয়ার করে রাখতে হবে। যেগুলো নরম কচি ডাল, ছোট ডাল, যেগুলো গোড়াকে এরকম হাইট করে দিচ্ছে, সেই ডালগুলোকে আমরা কেটে বাদ দিয়ে দেবো, দরকার নেই। এই সমস্ত ডালে, এই সমস্ত ছোট্ট ছোট্ট ডালে ফল আসবে না, এগুলোকে রাখা মানে গাছের ক্ষতি। আর বিশেষ করে যে ডালগুলো নিচের দিকে চলে যাচ্ছে বা যে গাছ ডালগুলো একটার সাথে একটা ক্রসিং হচ্ছে, সেই সমস্ত ডালগুলোকে না রাখাই ভালো। এটা আপনারা কাজগুলো করতে করতে আপনারা বুঝে যাবেন কোনগুলো কাটতে হবে, কোনগুলো কাটতে হবে না। দেখুন, আমি কাজগুলো করে নিয়ে আপনাকে দেখাচ্ছি। এবার দেখুন গোড়াটা ক্লিয়ার হয়েছে। এবার কিন্তু এই মোটা মোটা ডালে, এই ডালে কিন্তু এবছর ফল আসবে না। দেখুন এই ডালটা কিছুদিন আগে বেরিয়েছিল, এই ডালে ফল আসবে না, ফল আসবে এই ডালে। এই ম্যাচিওর হতে হবে ডাল, তবেই সেই ডালে ফল আসবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। ম্যাচিওর করতে হবে, গোড়া মোটা করতে হবে, গোড়ার ডালগুলোকে মোটা করতে হবে, তবেই গাছে ফল আসা সম্ভব।
গাছ লাগালেই যে ফল আসবে না, গাছ লাগালেই পরিচর্যা না করলেই বারো মাস ফল হবে না। দেখুন, এটা বারো মাসই জাত অবশ্যই, তবে গাছের বয়স হতে হবে। গাছের বয়স মিনিমাম যখন চার পাঁচ বছর হবে তখন দেখবেন মোটামুটিভাবে সারা বছরই ফল থাকবে। তাছাড়া গাছের বয়স যখন দু বছর আড়াই বছর হবে তখন আর্লি ফল আসতে শুরু করবে। যেমন এই রকম সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে মোচ আসতে শুরু করবে। তারপরে দেখবেন যখন গাছের বয়স চার বছর পাঁচ বছর তখন সারা বছরই ফল থাকবে। এই জাতটাই আমাদের মার্কেটে পিঙ্ক কাঁঠাল বলে পরিচিত, কোথায় কোথাও কোথাও থাই কাঁঠাল বলে পরিচিত, কোথাও কোথাও ভিয়েতনাম সুপার আর্লি বলে পরিচিত, কোথাও কোথাও অল টাইম ভ্যারাইটি বলে পরিচিত। যে যেমন পাচ্ছে নাম দিয়ে বিক্রি করছে। আপনারা শুধু দেখবেন মাদার প্ল্যান্ট আছে কিনা এবং পুরনো বয়স্ক মাদার প্ল্যান্ট থেকে তারা চারা করছে কিনা, এই বিষয়টা মাথায় রেখে আপনারা চারা পারচেস করবেন। চলুন এবার বলি কি কি পরিচর্যা আমরা করেছি। আমরা কিছুদিন আগে দেখলাম আমাদের গাছগুলোতে হালকা হালকা লেদা পোকার আক্রমণ হচ্ছিল। এটা হয়তো প্রত্যেকের বাগানে কম বেশি হয়। এই মাথাগুলো দেখবেন পোকায় খেয়ে যায়। আমরা সেই জন্য এই সমস্ত গাছেই আমরা ফিপ্রোনিল এবং ইমিডাক্লোরোপিড এই দুটো কম্পোজিশনের একটা পেস্টিসাইড গাছে প্রয়োগ করেছিলাম। আর ফল আসার আগে একটু ভালো মানের পেস্টিসাইড প্রয়োগ করতে হবে। প্রোপেক্স সুপারে খুব ভালো কাজ কিন্তু করছে না লেদা পোকার ক্ষেত্রে, আপনাকে একটু ভালো মানের ফাঙ্গিসাইড দিতে হবে, পেস্টিসাইড দিতে হবে। আমি ফিপ্রোনিল আর ইমিডাক্লোরোপিড এই দুটো গ্রুপের পেস্টিসাইড আমি ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। দেখুন কত চকচকে, আর গাছে এখন আর লেদা পোকার আক্রমণ নেই। আর একটা স্প্রে আমরা করেছি, সেটা হলো এই সময় একটা পিজিআর দিয়েছি। আমরা দিয়েছি প্লানোফিক্স, প্লানোফিক্স দিয়েছি পরন্ত বিকালে এরকম তিনটে চারটের দিকে যখন রোদ থাকবে না। কি পরিমাণে দিয়েছি? পয়েন্ট এক এম এল দিয়েছি চার লিটার জলে, অর্থাৎ এক ঢপ মানে ষোলো লিটার জল চার এম এল দিতে হবে প্লানোফিক্স দিয়ে গাছে ভালোভাবে স্প্রে আমরা করে দিয়েছি আজ থেকে পাঁচ দিন সাত দিন আগে। আমরা প্রথমে দিয়েছিলাম পেস্টিসাইড, পেস্টিসাইড দেওয়ার আরও পাঁচ সাত দিন পরে আমরা দিয়ে দিলাম পিজিআরটা। এবার গাছে আমরা একটা খাবার দিয়ে ছেড়ে দেবো। এই সময় কিন্তু গাছে নাইট্রোজেন বেসড খাবার দেওয়া যাবে না। বিশেষত আপনারা কোনো রকম ভার্মি কম্পোস্ট, শস্যের গুঁড়ো খোল বা আপনারা ইউরিয়া এই ধরনের খাবার এখন দেবেন না। এখন কি দেবেন চলুন দেখে নিই। গাছের গোড়াগুলো একটু দেখাতে বলবো। দেখুন গোড়া থেকে এই বৃষ্টিতে মাটি অনেকটা সরে গেছে। আমরা এখন যেটা করব, আমরা প্রথমে সার দেব। সার দিয়ে মাটিগুলো টেনে আমরা একটু গোড়ায় দিয়ে দেবো যাতে গোড়াটা আরো শক্ত হয়। আর কি সার দিচ্ছি এখন, ওই যে বললাম নাইট্রোজেন সার দেবো না, জৈব খাবারগুলো দেবো না যার মধ্যে নাইট্রোজেন আছে, দেবো টাটার ধ্রুবি গোল্ড।
প্রত্যেকটা গাছে অন্তত এখন আমরা দেড়শো থেকে দুশো গ্রাম, দেড়শো থেকে দুশো গ্রাম করে আমরা এই টাটার ধ্রুবি গোল্ড এই সারটা গাছগুলিতে আমরা দেব। টাটা ধ্রুবি গোল্ডের মধ্যে থাকবে আছে ফসফরাস, গাছে ফুল ফল আনতে সাহায্য করবে, প্লাস ভালোভাবে রুট গ্রোথ করবে। ভালো হেলদি রুট মানেই গাছের ওভারঅল গ্রোথ ভালো হবে। সাথে আছে সমস্ত ধরনের মাইক্রো নিউট্রিয়েন্টগুলো, সেটা ম্যাগনেসিয়াম থেকে শুরু করে ক্যালসিয়াম থেকে শুরু করে বোরন, সমস্ত কিছু এই টাটা ধ্রুবি গোল্ডের মধ্যে আছে। চলুন তাহলে এই মাটি টেনে আমরা একটু দিই। আর এই কাজটা করতে শুধুমাত্র আমার একার পক্ষে হবে না, কালকে সকালে জোন বলেছি দুজন, তারা আসবে, এসে এই কাজটা করতে হবে। এবং দূর থেকে নেবেন মাটি, গোড়ার থেকে মাটি নিয়ে কিন্তু গোড়ায় দেবেন না, দূর থেকে মাটি নেবেন, না হলে গোড়ায় কিন্তু পরের বছর বর্ষাকালে আবার জল জমতে শুরু করবে। এই এই দেখুন গোড়ায় মাটি ধরানো হয়ে গেছে। আর এই কাজটা যথেষ্ট কষ্টকর, আর চাষ করতে হলে কষ্ট করতে হবে। শুয়ে বসে থাকলে ওই একবার গাছ লাগিয়ে বাড়ি চলে গেলাম, ফল দিয়ে দেবে, প্রচুর লাভ করব, ওই চিন্তা ভাবনা করলে হবে না চাষ। ওই চিন্তা ভাবনা করলে বারোমাসি কাঁঠাল গাছ একদমই লাগাবেন না। যে কোনো চাষে পরিচর্যা প্রয়োজন, সেটা ধান চাষে হয়তো পরিচর্যাটা অনেক বেশি করতে হয়, খাটনি অনেক বেশি, তবে কাঁঠাল চাষের যে সোজা পরিচর্যা করতে হবে না তা নয়। আপনাকে নিয়মিত মাঠে আসতে হবে, গাছগুলো দেখতে হবে, গাছ কি চাইছে সেটা বুঝতে হবে, আর সেই মতো গাছের পরিচর্যা করতে হবে। আর যাদের বাগান এই মোটামুটি এখন দু বছর বয়স, তারা এই পরিচর্যাগুলো করলে করে ফেলুন, তাহলে দেখবেন পুজোর মধ্যে এই সমস্ত গাছে আশা করি আপনাদেরকে আমি আরও বেশি বেশি ফল দেখাতে পারবো। তো দর্শক বন্ধুরা, এই কাঁঠাল চাষটা অবশ্যই লাভজনক, লাভজনক কিন্তু সেটা বুদ্ধির সাথে দক্ষতার সাথে চাষ করতে হবে। এবং একটা বিষয় আমি প্রথমেই বললাম, এগুলো মাথায় রাখতে হবে, তবেই এই চাষে লাভ করা যাবে। কিন্তু ইউটিউবের বিভিন্ন ভিডিও বিভিন্ন ভিডিও দেখে কিন্তু ওই গল্পে যাবেন না। এই কাঁঠাল চাষ করে পাঁচ লাখ টাকা ছ লাখ টাকা লাভ কখনো সম্ভব না, সেটা হয় না। আমি নিজে চাষ করে জানি, আমার অনেকগুলো বাগান আছে, আম বাগান আছে, কাঁঠাল বাগান আছে, লেবু বাগান আছে, কলা বাগান আছে। চাষে ওই পাঁচ লক্ষ ছ লক্ষ টাকা লাভ হয় না। অনেক ইউটিউব ভিডিও দেখি অনেক দাদা ভাইরা ভালো ভালো ভিডিও করে, খুব সুন্দর ভিডিওগ্রাফি করে, আর গল্প ঝাড়ে এক বিঘাতে চার লক্ষ টাকা লাভ, পাঁচ লক্ষ টাকা লাভ, তার এটা কখনো সম্ভব না। শুধুমাত্র ভিডিওতে ভিউজ পাওয়ার জন্য এইসব ডায়লগ দিয়ে বেড়াই, এটা কখনো হয় না। তো দর্শক বন্ধুরা, যে চাষি করুন না কেন হিসাব করে বিচার বুদ্ধি করে করবেন, কারোর কথায় প্রলুব্ধ হয়ে চাষ করবেন না। আর সবাইকে বলবো সঠিক ইনফরমেশন দিন, চাষিদের পেটে লাথি মেরে ভিউজ কামিয়ে ও দরকার নেই, ওই পয়সা ইনকাম করে কোনো লাভ হবে না, পরবর্তীকালে গাল খাবেন। <laughs> তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu গার্ডেনের সাথে থাকবেন এবং চেষ্টা করব সবসময় সততার সাথে সঠিক ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।